কি অপূর্ব ছবির মতো দৃশ্য দেখেন, চরের মানুষ কিভাবে আসলে এপার থেকে ওপারে যায়। ছোট বোনকে সে কাঁধে নিয়ে ছুটেছে। তোমাকে দেখাবো, সমগ্র পৃথিবী ব্যাপী তোমাকে দেখাতে চাই, যেন সবাই তোমাকে দেখে যে চরের মানুষ কিভাবে নদীর এপারের মানুষ ওপারে যায়। তোমার নাম কি? হ্যাঁ, সাবিরা, খুব সুন্দর। তোমার আপুর নাম কি? নিশরাত। দেখেন দেখেন কি চমৎকার। আপা আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসেন আপা? ও গ্রামে কে আছে আপনাদের?
গ্রামে সবাই আছে, আমাদের গ্রামেই বাড়ি। এখানে রাজশাহীতে আমার দেওর থাকে।
ও চর খিদিরপুরে বাড়ি আপনাদের? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন?
বাসায়।
বাসা কোথায়?
চরখিদিরপুর।
ও, এই যে পাড়ি দিলেন পদ্মা, এ হেঁটেই যাবেন নাকি?
জি। জি, হেঁটেই যাব।
কত সময় লাগবে?
চল্লিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
জি।
মেয়েকেও নিয়ে আসছিলেন না?
জি।
বাপ বেটি কখন আসছিলেন?
বারোটার দিকে।
ও, এত সময় কি করলেন?
ওই আমার ভাইয়ের মেয়ের বিয়ে, দাওয়াত খাতেছিলাম।
ও, কোথায় সেটা?
তাহলে আপনার নিমতলা মোড়।
ও, আত্মীয় স্বজন আছে ওপারে না?
জি, আছে।
আপনার জন্ম কোথায়?
জন্ম চরেই।
চরেই জন্ম।
জি। চার ছেলে মেয়ে।
কয় ছেলে মেয়ে আপনার?
চার ছেলে মেয়ে, একজন ছেলে তিনজন মেয়ে।
ও, সবচেয়ে বড়?
বড়টা ছেলে।
বয়স কত হবে?
বড়টার বয়স উনিশ বছর।
কি করে এখন?
লেখাপড়া করে।
কোন ক্লাসে?
ক্লাস আয়ে ভর্তি হয়েছে।
এপারে না?
এপারে থাকে।
আয়ে কোথায় ভর্তি হয়েছে এখানে?
এই কমলা কলেজ বেনাপুর।
আচ্ছা আচ্ছা, তাহলে লেখাপড়া ছেলেপেলে ভালো শিখছে ওখানে না?
জি, শিখে।
চর খিদিরপুরের। এমনিতে সবাই মিলেমিশে থাকে না?
এমনি মেলামেশা।
ও, বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর সালাউদ্দিন সুমন আপনাদের ওখানে গিয়েছিল।
জি জি জি।
হ্যাঁ, আপনাদের মাঝে সাথে সাথে যায় না?
হ্যাঁ, গেছিল। যাই, মাঝে সাথে যাই। যাই যাই।
হ্যাঁ না, আপনাদের মানে কথা সে সবচেয়ে বেশি প্রচার করেছে আর কি।
জি জি জি
হ্যাঁ, তাই তো না? নদীতে তো পানি খুব দ্রুত বাড়ছে, একটা সময় তো চর পুরোপুরি হচ্ছে পানিতে একবারে পরিপূর্ণ হয়ে যাবে।
জি। আমাদের গ্রামে পানি ধরেন বেশি বন্যা হলে উঠে, তাছাড়া পানি উঠে না।
ও, বেশি বন্যা হলে পানি ওঠে, না হলে ওঠে না।
জি। না।
আচ্ছা আচ্ছা, কিন্তু এগুলো তো সব পানিতে একবারে পরিপূর্ণ হয়ে উঠবে, তখন কিভাবে যাবেন?
জি। নৌকায়।
নৌকা সরাসরি চলে যাবে।
জি, একবার আমাদের গ্রামে ফিরবে নৌকা।
তখন ভাড়া কেমন নেবে?
তখন ভাড়া দশ টাকা বারো।
বাড়তি করে তিরিশ টাকা নেয়।
ও, কিন্তু পানির কি ঢেউ থাকে তেমন?
সময় রোজ তো থাকে না, মাঝে মাঝে যদি আকাশের আবহাওয়া খারাপ থাকে সেদিন ঢেউ থাকে।
ও, আবহাওয়া খারাপ থাকলে ঢেউ থাকে।
জি,
ও, মেয়ে পড়ে কোথায়?
ওই চরখিদিরপুরেই।
স্কুল আছে?
জি, এখানে প্রাইমারি স্কুল।
হাই স্কুল নেই না?
জি না,
কত ঘর মানুষ সেখানে?
ওখানে আমি বললাম দুশো আড়াইশো আড়াইশো থেকে তিনশো সাত।
তিনশো ঘর।
জি
লেখাপড়া করার জন্য তারা বেশিরভাগই এপারে আসে না?
জি, এখানে ফাইভ পর্যন্ত পড়া হয়, তারপরে এরপরে আসে।
এপারে চলে আসে। আপনাদের আত্মীয় স্বজন কোথায় এপারে আছে?
আচ্ছা, যে আপনার নিমতলা মোড় ঘোষমাহাল ওটা।
ও, আপনার বয়স কত হলো?
আমার বয়স ধরেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ এরকম হবে।
আচ্ছা আচ্ছা। জন্মের পর থেকে এই জীবন, এই চরের জীবন আপনার না?
চরেই জীবন আমার,
এভাবে চলছে,
এভাবে চলছে।
সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না,
ভালো লাগা মন্দ লাগা সব এখানে।
সব এখানেই।
আসেন আসেন, কোথা থেকে ফিরছেন?
আমরা চরে
চর থেকে বলতে চরের নাম কি? ও, জানেন না? আচ্ছা, কি জন্য গিয়েছিলেন?
আমরা শিকার করতে
শিকার করতে। কি ধরেছেন আপনারা?
খরগোশ।
খরগোশ ধরেছেন? কয়টা পেয়েছেন? তাই? আপনাদের বাসা কোথায়?
ইস্টাগঞ্জের মোড়।
হ্যাঁ,
ইস্টাগঞ্জের মোড়।
ও আচ্ছা, চর খিদিরপুর গিয়েছিলে তোমরা, তাই না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কোথায় যান?
চর খিদিরপুর।
আচ্ছা আচ্ছা, চর খিদিরপুরে যাচ্ছেন আপনি? আপনার বাড়ি সেখানেই?
আমার বাড়ি, হ্যাঁ চর খিদিরপুর।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই কি যাতায়াত করেন?
দুধ যাতায়াত করে।
কি নিয়ে আসছিলেন আপনি?
দুধ এনেছিলাম, দুধ
দুধ নিয়ে আসছিলেন? ও, কখন নিয়ে আসছিলেন দুধ?
দুধ নিয়ে গেছিলাম বেলা একটার সময়।
একটা সময় না? সাইকেলে করে ভাবে নিয়ে যান?
এইভাবে নিয়ে যাই
এই যে আপনি নদী পার হলেন, নদী পার হয়ে চর খিদিরপুরে পৌঁছাতে আপনার কত সময় লাগবে?
হ্যাঁ, সময় লাগে দেড় ঘন্টা, সাইকেল ঠেলে গেলে পরে, চালাতে পারলে পরে আধা ঘন্টা হচ্ছে, চালাতে তো পারা যাবে না, এই জন্য দেড় ঘন্টা লাগে হেঁটে।
দেড় ঘন্টা। আপনার এলাকা থেকে অনেক মানুষই আসে তো না?
হ্যাঁ হ্যাঁ আছে, অনেক আছে, অনেক।
চর খিদিরপুরে মানে কি পরিমাণ মানুষ বসবাস করে?
চর খিদিরপুরের মানুষ আটশো ঘর মতো আছে বসবাস।
আটশো ঘরের মতো আছে। এদের আয় ইনকামের মূল উৎস কি?
ওই জমি জমি চাষ করে,
কি ধরনের ফসল আপনারা চাষ করেন?
ওখানে শাক সবজি অনেক কিছু হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আত্মীয় স্বজন নদীর ওপারে আছে, রাজশাহী যে অংশটা আছে না?
হ্যাঁ আছে চাষ।
আর আপনার চর খিদিরপুরটা কোন উপজেলার মধ্যে পড়ে?
ওটা হচ্ছে আপনার পবা,
রাজশাহী পবার মধ্যে পড়ে না? ওখান থেকে আপনার ইন্ডিয়া কত দূর?
আমাদের বাড়ির পাশ দিয়ে ইন্ডিয়া,
ও, বিএসএফ দেখা যায় না?
বিএসএফ দেখা যায়, বিডিএ আমাদের বিজিবি আছে
বিজিবি ওখানে আছে না?
ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যাচ্ছেন প্রায় দেড় ঘন্টা লাগবে না?
জি
আচ্ছা, এই যে চর দিয়ে আপনি যাচ্ছেন এখন, এই চর কি যখন এই যে আষাঢ় শ্রাবণ মাস, পুরো চর কি পানিতে টইটুম্বুর হয়ে যাবে না?
জি জি, ভরে যায়, ভরে যায়।
পানিতে ভরে যাবে না? ওখানে যে মানুষগুলো আছে তারা কি বেশিরভাগ ইন্ডিয়া থেকে আসছে?
ওই মানুষগুলা না, ওই স্থানীয় আমাদের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্ম ওখানে হয়েছে?
হ্যাঁ,
মানে চর খিদিরপুরে আপনাদের জন্ম হয়েছে?
জি জি জি, ইন্ডিয়ান সব দেশি লোক, স্থানীয় লোক।
দেশি লোক, স্থানীয় লোক না? আপনারা তাহলে এখান থেকে মানে ওপার থেকে যান নাই, রাজশাহী ওই অংশ থেকে যান নাই, আপনারা ওখানে জন্মেছেন।
হ্যাঁ, ওখানে জন্য
আচ্ছা আচ্ছা, তো এই জীবন কেমন লাগে আপনার, এই যে চরের যে জীবন?
অনেক কষ্ট লাগে দাদা, এখন যেতে হয় গরিব মানুষ,
আপনাদের ওখানে কি দালান কোঠা আছে?
দাঁড়ান নাই।
দালান নাই না? মানে কি ধরনের ঘর বাড়ি বেশি?
ওই টিনের ঘর, কাশবনের বেড়া।
কাশবনের বেড়া না? আমি যেতে চাই আপনাদের ওখানে,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ চলেন,
মানে এখন যাব না বর্ষার সময় যাব, কোন সময় গেলে বেশি ভালো হবে?
বেশি ভালো হবে এখন গেলে।
এখন গেলে না? কি ধরনের শাকসবজি আপনারা উৎপাদন করেন ওখানে?
শাকসবজি বলতে আপনার ইয়া পেঁপে, বেগুন, আলু, টমেটো সব কিছু আছে।
সব মানে ওখানে কি হাটও বসে না?
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা হাট বসে।
ছোট হাট, খিদিরপুর হাট নাকি চর খিদিরপুর হাট? যখন পানি হয়ে যাবে চারিদিকে তখন আপনারা নৌকায় আসবেন না?
জি,
নৌকায় আসবেন।
ভরে যাবে যখন, তখন নৌকাতে চলাচল হবে, তখন আমাদের সুবিধা হয়।
আপনার নাম হলো?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম। আপনি তাহলে এখন যাচ্ছেন চর খিদিরপুর। আহ আল্লাহ আপনাকে ভালো রাখুক। শহীদুল ভাই, শুভেচ্ছা। আচ্ছা যান আপনি।
গেলে যেতে পারবো না।
না এখন আর যাব না আমি, যান।
আচ্ছা চলেন।
আর আর যাব না আর কি, আপনি যান, আর যাব না।
আচ্ছা
ধন্যবাদ, ভালো থাকবেন। আমি যাব এক সময়, সময় করে যাব।
আচ্ছা।
হ্যাঁ যাব।